শিবের মাথায় জল ঢাললেন ভক্তরা, কিন্তু ক্ষুব্ধ হলেন পুলিশকর্মী। বাবা শিবের মাথায় জল ঢালতে যাওয়া শিব ভক্তদের চড়থাপ্পড় মারার অভিযোগ উঠল বোলপুর থানার এক এএসআইয়ের বিরুদ্ধে। প্রতিবাদে পথ অবরোধ শিব ভক্তদের। শিবের মাথায় জল ঢালার জন্য রবিবার রাত থেকেই ভক্তদের লম্বা লাইন পড়ে 18 নম্বর জাতীয় সড়কের পাশে বোলপুর সুরথেশ্বর শিব মন্দিরে। মন্দির সংলগ্ন জাতীয় সড়ক, তাই অনবরত ভারী যানবাহনের যাতায়াত। ভক্তদের অভিযোগ, ভিড়ের মাঝে বেপরোয়াভাবে গাড়ি চালানোর ফলে গাড়ির ধাক্কায় আহত হন এক পুণ্যার্থী। কোনো রকম প্রাণে বাঁচেন তিনি। মন্দির চত্বরে কর্তব্যরত পুলিশ অফিসারকে বিষয়টি জানাতে গেলে উল্টে ধমক দেন কর্তব্যরত ওই পুলিশ অফিসার। ঘটনাকে ঘিরে পুলিশ অফিসারের সঙ্গে বচসায় জড়ান শিব ভক্তরা। উত্তেজনা সৃষ্টি হয় সুরথেশ্বর শিব মন্দির চত্বরে। এই ঘটনা মোবাইলে ক্যামেরাবন্দি করেন এক ভক্ত। ভক্তদের অভিযোগ, কর্তব্যরত অফিসারকে বিষয়টি জানাতে গেলে কর্তব্যরত ওই অফিসার ভক্তদের মারধর করেন এবং যে মোবাইলে ঘটনার ছবি ক্যামেরাবন্দি করা হয়েছিল সেই মোবাইল আছড়ে ভেঙে দেন ওই পুলিশ অফিসার। অভিযোগ শিব ভক্তদের। প্রতিবাদ জানাতে পথ অবরোধ করেন শিব ভক্তরা।
খবর পেয়ে
বোলপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ভক্তদের বুঝিয়ে অবরোধ তুলে নেওয়ার অনুরোধ করেন তিনি। কাউন্সিলরের কথায় অবরোধ তুলে নেন শিব ভক্তরা। তবে বোলপুর থানায় গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন ভক্তরা। অ্যাডিশনাল এসপি বোলপুর রানা মুখার্জি বিষয়টি জানার পর লিখিত অভিযোগ দায়ের করার কথা জানান। পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমরা জল ঢালতে এসেছি। আমরা উদ্যানপুর থেকে বোলপুর শনিবার থেকে হাঁটছি না খাওয়া দাওয়া করে, ঠিক আছে? আমরা খাবার কিনতে এলাম পেয়ারা, পেয়ারা আমরা এখনো খেতে পাইনি। এই পারে এলাম রাস্তায়, নিয়ে পেয়ারাটা কিনলাম, নিয়ে আবার আমরা মন্দির ঢুকতে যাব, তখন একটা লরি আমার এই কোমরে মারে এখানে, ঠিক আছে? নিয়ে আমি লরিওয়ালাটাকে বললাম তুমি নেমে আসো, পুলিশের কাছে চলো। ও এলো না, আমি গেলাম পুলিশের কাছে, ঠিক আছে? নিয়ে পুলিশটাকে আমি বললাম যে স্যার ওই লরিওয়ালাটা আমার পেছনে মারলো কোমরে, আমি শনিবার থেকে না খেয়ে দিয়ে হাঁটছি স্যার, কিছু বলুন। বলছে দেখে পার হতে পারি না, মরে যা, লোক লরিতে চাপা দিয়ে মেরে দিবে।
কে বলছে এই কথা? কে বলছে?
বলছে লরি চাপা দিয়ে মেরে দিবে, মরে যা।
আস্তে আস্তে।
বলছে মেরে দিবে, মরে যা। তারপর আমি ফোন বার করলাম পকেট থেকে, নিয়ে ফোনে ভিডিও করলাম যে স্যার আরেকবার বলুন যে মরে যাবি মরে যা, আমি থানা যাব, বড় অফিসারকে যাব, বড় অফিসারের কাছে, তখন আমরা অবজেকশন করব। নিয়ে তখন কী হলো, আমি যখন ভিডিও করতে শুরু করলাম তখন স্যারটা অন্য স্যারকে ডাকলো, আমাকে মারলো, মেরে আমার মোবাইল কেড়ে নিল, ঠিক আছে? তারপর আমি থানা গেলাম, তারপরে আমাকে মোবাইল দিয়েছে। আর আমাকে না ছাড়ার কারণে এরা রাস্তায় আন্দোলন করেছে। এই মোবাইলটা এরকম অবস্থা করেছে পুলিশে, এই দুটো মোবাইল, ঠিক আছে? তারপর এটাকে একে মেরেছে, একে মেরেছে, আরো দুটো মোবাইল নিখোঁজ।
সবাইকে মেরেছে, কেউ বাদ নাই।
আরো দুটো মোবাইল নিখোঁজ।
বড় প্রোগ্রাম হচ্ছে লাস্ট সোমবার জল ঢালার জন্যে, তার জন্য পুলিশ প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করতে গেছি কি বড় গাড়ি দাদা, ডাম্পার পাম্পার যেটা আছে ওটাকে পাস করিয়েন না স্যার, ছোটো গাড়িগুলোকে পাস করে দেন, ঠিক আছে? ওনারা কথা মানেন নাই। তারপরে ছোটো ছেলেগুলো ওইখানে স্ট্রাইক করেছে অসুবিধা হওয়ার কারণে। তার জন্য পুলিশ প্রশাসন আমাদের ছেলের উপরে তিনটে চারটে মোবাইল ভেঙে দিয়েছে, তারপরে মারপিট করেছে, তারপরে আমাদেরকে ওইখান দিয়ে সরিয়ে ধমকি দেওয়া হয়েছে কি এরপরে যদি কিছু হয় তাহলে তোমাদেরকে আমি ব্যবস্থা নেব।
কে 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 ধমকি দিয়েছে?
আমির লায়েক, আমির লায়েক, ইন্সপেক্টরের নাম আমির লায়েক, থানা।
বোলপুর পুলিশ থানা।